প্রশংসা একমাত্র সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্যই, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ মেহেরবানিতে আমরা পাবনা মাসাব বিন উমাইর জামে মসজিদে যথাসময়ে সমবেত হওয়ার তৌফিক লাভ করেছি। সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দেয়া জবান খুলে বলে আলহামদুলিল্লাহ। দরুদ এবং সালাম বর্ষিত হোক আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি। সম্মানিত মুসল্লিবৃন্দ, আজকে জুমার সংক্ষিপ্ত আলোচ্য বিষয় জালেম এবং অহংকারীদের যুগে যুগে পরিণতি, এই বিষয়ে সংক্ষিপ্ত বিবরণের চেষ্টা করব। আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মহাগ্রন্থ আল কোরআনুল কারীমে এই বিষয়ে অনেক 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 বিস্তারিত আলোচনা করেছেন। আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই বিষয়ে অনেক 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 বিস্তারিত আলোচনা করেছেন। তন্মধ্যে সংক্ষিপ্ত বিবরণের চেষ্টা করব। আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন সূরা কাহাফ আয়াত উনত্রিশ, وقل الحق من ربكم فمن شاء فليؤمن ومن شاء فليكفر إنا أعتدنا للظالمين نارا। হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি বলুন সত্য এসেছে তোমার রবের পক্ষ থেকে, অতএব ফামান শাআ ফালইউমিন, যার ইচ্ছা হয় সত্যটা গ্রহণ করবে, ওমান শাআ ফালইয়াকফুর, যার ইচ্ছা হয় না সে সত্যকে প্রত্যাখ্যান করবে। তবে ইন্না আ'তাদনা লিয-যালিমিনা নারা, নিশ্চয়ই যারা সত্যকে প্রত্যাখ্যান করে তারা হলো জালেম, এবং তাদের জন্য আমি আল্লাহ প্রস্তুত করে রেখেছি জ্বলন্ত উত্তপ্ত আগুন। আহাতা বিহিম সুরাদিকুহা, জ্বলন্ত উত্তপ্ত আগুনে জালেমরা থাকবে, যে আগুনের চতুর্দিক হবে প্রাচীর হবে আগুনের। জালেমরা জাহান্নামে আগুনের মধ্যে দাউ দাউ করে জ্বলবে, তবে চতুর্দিক থেকে যে প্রাচীর থাকবে সেই প্রাচীর হবে আগুনের। জালিম কারা? এই আয়াতে আমরা স্পষ্ট বুঝতে পারলাম যে যারা সত্যকে প্রত্যাখ্যান করে জেনে বুঝে তারা জালেম। আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সহিহ মুসলিমের তিনশো একানব্বই নম্বর হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা ইয়াদখুলুল জান্নাতা মান কানা ফি কলবিহি মিসকালা যাররাতিন মিন কিবরিন। আমরা আগে থেকে হাদিসটি জানা যে যার সরিষার দানা পরিমাণ অনুপরিমাণ যার অন্তরে অহংকার আছে সে জান্নাতে প্রবেশ করবে না। কিছু কিছু আমল এরকম আছে, পাপ কাজ আছে, সে জাহান্নামে চলে যাবে। এই আমল করলে সে জাহান্নামে যাবে, ওই আমল করলে সে জাহান্নামে যাবে। তবে জাহান্নামে যাওয়ার পর শাস্তি ভোগ করতে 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 এক পর্যায়ে যখন শাস্তি মানে সাজা শেষ হওয়ার পরে আবার জান্নাতে ফিরে আসবে। কিন্তু এই হাদিসে রাসূলুল্লাহ বলছেন, যার সরিষা পরিমাণ ভেতরে অহংকার আছে ও জান্নাতে কোনোদিন ঢুকবে না, জান্নাতে কোনোদিন যাবে না, শুরুতেই যাবে না। قال رسول يا رسول الله صلى الله عليه وسلم إن الرجل يحب أن يكون ثوبه حسنا نعله حسنا। আল্লাহর নবী আমাদের মধ্যে এমন লোক এরকম রয়েছে, সেই লোকটা তার জামা খুব সুন্দর উন্নত মানের কাপড়ের জামা হোক এটা ভালোবাসে, জুতা স্যান্ডেল খুব দামি হোক এটা পছন্দ করে, এটা কি অহংকার হবে? ক্বালা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন না, অহংকার এটা নয়। অহংকার হচ্ছে বাতারুল হাক্কে ওয়া গামতুন নাস, জেনে বুঝে সত্যকে প্রত্যাখ্যান করা আর মানুষকে হেয় তুচ্ছ তাচ্ছিল্য করার নাম হচ্ছে অহংকার। আপনার সম্পদ আছে, আপনি ডেইলি ইলিশ মাছ খাবেন, এটাই ঠিক। আপনার অনেক সম্পদ আছে, দিন একটা করে জামা পরবেন, ওই জামা পরবেন না কোনোদিন, এটা হতে পারে, এটা ঠিক, এটা অহংকার নয়। সম্পদ থাকলে আপনি সবচেয়ে বেড়া বাজারের সবচেয়ে দামি মাছ আপনি কিনবেন, এটা অহংকার নয়। যার টাকা নেই পুঁটি মাছ কিনবে, এটা নিরহংকার নয়।
তো অহংকার হলো মানুষকে অন্যায়ভাবে হেয় তুচ্ছ তাচ্ছিল্য করা, মানুষের উপর জবরদস্ত করা, জুলুম অত্যাচার করা। অহংকার হচ্ছে জেনে বুঝে সত্যকে প্রত্যাখ্যান করা। যারা জেনে বুঝে সত্যকে প্রত্যাখ্যান করবে ও শুরুতেই জান্নাতে যাবে না, ও জাহান্নামে যাবে। যারা সত্যকে জানে, এই হাদিসটা আমাদের অনেক আগে থেকে প্রায়ই মানুষের জানা। তো সত্যকে জেনে বুঝে প্রত্যাখ্যান করলে জাহান্নামে যাবে, জান্নাতে ঢুকবেই না কোনদিন। তো কি পরিমাণ সত্যকে প্রত্যাখ্যান করলে, কোন সত্যটাকে প্রত্যাখ্যান করলে জাহান্নামে যাবে? সালাতে দাঁড়িয়ে আছি, দাঁড়িয়ে আমি জানি আমার নবী বলেছেন তাকবীরে তাহরিমা দিয়ে সালাত শুরু করতে হবে, তাকবীরে তাহরিমা দেওয়ার সময় হাত কতটুকু উঠবে, সালাতের তা শুরু থেকে শেষ পর্যন্ত সালাত কিভাবে পড়তে হবে, এই পদ্ধতি কার কাছে গ্রহণ করতে হবে। রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা ছোট থেকে ছোট একটা বিধান যদি আমি জানি এটা হাদিসে আছে, আল্লাহ রাসূল বলেছেন, এটা জানা বোঝার পরেও যদি কেউ হেয় তুচ্ছ তাচ্ছিল্য করে পাশ কাটিয়ে যায়, ও জান্নাতে কখনো যাবে না। চাই সেটা সালাতে হোক, চাই সেটা আকীদার ব্যাপারে হোক, চাই সেটা আমলের ব্যাপারে হোক, ছোট থেকে ছোট একটা আমলের ব্যাপারে হোক, যদি তার কাছে প্রমাণিত হয় এইটা রাসূলের হাদিস, আকীদাগত হোক আমলগত হোক, যদি প্রমাণ হওয়ার পর সে প্রত্যাখ্যান করে, অবজ্ঞা করে, পাশ কাটিয়ে দেওয়ার চেষ্টা করে, তো এই বিবরণ দ্বারা প্রমাণ করে ও জান্নাতে শুরুতেই যাবে, ঢুকবেই না কোনোদিন।